আমি খালি অপেক্ষায় আছি সব হয়ে যাক, taslima nasriner বাপ কোথায় জন্ম নিয়েছিল ওটা আমি দেখতে চাই। তা না হলে তার পাছায় লাথি মেরে গঙ্গা পার করাতে হবে। সে তো বাংলাদেশি, আমাদের দেশে থাকবে কি করে? কথাটা বুঝে এসছে না আসে? আমাকে যদি বাপের প্রমাণ দিতে হয় তাকে দিতে হবে না। সব থেকে টুইস্ট হচ্ছে কথা যেটা আমার খালি আশ্চর্য লাগে, পৃথিবীতে যতগুলো নাস্তিক আছে আপনারা জানেন, কোন অমুসলিম নাস্তিক আপনার ধর্মকে গালি দেয় না। আপনি রেকর্ড বাই রেকর্ড বলছি আমি, বার করুন। taslima নাসরিন হিন্দু ঘরের মেয়ে না মুসলিম ঘরের? মুসলিম, গালি দিচ্ছে ইসলামকে, সে বলছে নাস্তিক। এখন আমি কালকে বলেছি জলসায়, কালকেও নদিয়া ডিস্ট্রিক্টে ছিলাম আমি, পরশুও ছিলাম করিমপুরের কাছে, কালকেও ছিলাম। তো আমি কালকে সবাই বলেছি যে আমরা এসআইআর এর ফর্ম জমা করেছি, আমরা নাগরিকত্ব কিনা, আমার বাপ এখানকার কিনা প্রমাণ দিচ্ছি। আমি খালি অপেক্ষায় আছি সব হয়ে যাক, taslima nasriner বাপ কোথায় জন্ম নিয়েছিল ওটা আমি দেখতে চাই। তা না হলে তার পাছায় লাথি মেরে গঙ্গা পার করাতে হবে। সে তো বাংলাদেশি, আমাদের দেশে থাকবে কি করে? কথাটা বুঝে এসছে না আসে? আমাকে যদি বাপের প্রমাণ দিতে হয় তাকে দিতে হবে না। সব থেকে টুইস্ট হচ্ছে কথা যেটা, সেটা হচ্ছে taslima নাসরিন দিল্লিতে বসে আছে, নাস্তিক ধর্ম মানে না, আল্লাহকে গালি দিচ্ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিচ্ছে, কোরআনকে, দাড়িকে, টুপিকে। অনেক শিক্ষিত জ্ঞানী গুণী লোক আছেন, হিন্দু মুসলিম বললেন ভাই অনেকজন জলসা শুনছেন এই কৃষ্ণনগরের মাটিতে, ঝিটকে কোথায়, কানে একটু খোল থাকলে বার করে নেন। আমি মৌলভী শওকতের বেটা yasin বলে যাচ্ছি, taslima নাসরিন নিজেকে বলে আমি একজন লেখিকা, তার বইয়ের নাম হচ্ছে লজ্জা। লজ্জা বইটা পড়বেন, সেখানে সে নিজে লিখেছে আমি আমার মাকে চাচার মশারিতে দেখেছি। যার জন্ম যার চাচা দিয়েছে, সেটা হিন্দু ধর্মে হোক, খ্রিস্টান ধর্মে হোক, মুসলিম ধর্মে হোক, যে কোনো ধর্মে অবৈধ সন্তান, ঠিক কি না কথা বলে? সে অবৈধ, সে নিজে প্রমাণ করেছে আমি অবৈধ। আরো মারাত্মক কথা, তুমি তো বলছো নাস্তিক, তোমার যদি হালালের তুমি সন্তান হও, একবার খালি হিন্দু ধর্মকে গালি দিয়ে দেখাও, শিখ ধর্মকে গালি দিয়ে দেখাও, পাঞ্জাবিকে গালি দিয়ে দেখাও, খ্রিস্টানকে গালি দিয়ে দেখাও, তোমার পাছায় লাথি মেরে পদ্মা পার করাবে। তুমি এই দিল্লিতে বসে তুমি বলছো আমি নাস্তিক, কোরআনকে গালি দিচ্ছ। আল্লাহর কসম করে বলছি, এখানে ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার কেউ যদি থাকেন, আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন, আপনার সাথে কেউ কথা বলবে না, সিরেফ আমি। আপনি স্টেজে আমার পাশে আসবেন। কোরআন এমন মুকাদ্দাস কিতাব, আল্লাহ কোরআনে অলংকার বাজাই রেখেছে। পৃথিবীর আর কারো কোন লেখকের, কোন গায়কের, কোন কবির, কোন সাহিত্যিকের, কোন জ্ঞানীর কোন লেখার মধ্যে, বইয়ের মধ্যে অলংকার বাজাই নেই। আল্লাহর কসম, কোরআনে আল্লাহ অলংকার বাজাই রেখেছে। সকলে সকলে জোরে একবার বলুন সুবহানাল্লাহ। প্রমাণ অলংকার কাকে বলে? গুদা বাংলায় বলছি এখন, আমি কিন্তু গুদা বাংলার বক্তা, অতটা শিক্ষিত নয়। গুদা বাংলায় শুনে নেন অলংকার কাকে বলে। যতগুলো কেউ ছড়া লিখেছে, কেউ পদ্য লিখেছে, কেউ গদ্য লিখেছে, কোন মৌলবি গল্পের বই লিখেছে, কোন মৌলবি গজলের বই লিখেছে, সে যেই হোক মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির, আমি, আপনি, সে, তিনি, যারাই বই লিখেছে, একটা খালি গজল বার করে নিয়ে আসুন। গজলের প্রত্যেকটা লাইনের শেষে একটাই অক্ষর থাকতে হবে, এরকম একটা গজল। এতগুলো কবি সাহিত্যিক যারা কবিতা লিখেছেন, একটা কবিতা বার করে নিয়ে আসুন, কবিতা শুরু থেকে শেষ পর্যন্ত লাইনের শেষে একই অক্ষর থাকতে হবে। যেমন আমরা স্কুলে পড়েছি, বন্দে আলিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি এলো? কথা বলে না, র। থাকি seta সবে মেলে না কেউ পর, কি এলো? র। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, কি এলো? হর্ষই, পাল্টিয়ে গেল। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই, অন্তস্থ চলে এলো। দুটো লাইন সমান, দুটো লাইনে র এলো, তৃতীয় নম্বরে অলংকার ভেঙে গেল, পাল্টিয়ে গেল। এই ছড়া এরকম একটা ছড়া হবে যার শেষ লাইন পর্যন্ত একটাই অক্ষর ব্যবহার করেছে। কোন সাহিত্যিক, কোন জ্ঞানী এমন ছড়া যদি থাকে, স্টেজে আসুন, আমার পকেটে যা টাকা বেরোবে আপনাকে দিয়ে দেবো। আমি আর সমাজের বুকে কোনোদিন কথা রাখবো না, চ্যালেঞ্জ দিলাম। বলেন কোরআনে কোথায় অলংকার বাজায় আছে? আল্লাহর কসম, কোরআন খুলুন, তিরিশ পারা, পারা নম্বর কত বললাম? তিরিশ। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের নিচে লাস্টে আমার আল্লাহ সূরার শেষ পর্যন্ত একটাই অক্ষর বাজাই রেখেছেন, অলংকার বাজাই রেখেছে। পৃথিবীর কারোর কোন কিতাবে অলংকার বাজাই নাই। এই কোরআন হচ্ছে মুকাদ্দাস কিতাব, যেটা আমার আল্লাহ তাআলা নবীর মাধ্যম দিয়ে পাঠিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
বলুন সবাই আমরা কোরআনের সাথে মহব্বত করব, বলুন ইনশাআল্লাহ। কোরআনের উপরে বিশ্বাস। আপনি বললেন আমি আল্লাহকে বিশ্বাস করি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি আল্লাহকে বিশ্বাস করেন। আচ্ছা, কেউ যদি বলে আমি মুসলমান আল্লাহকে বিশ্বাস করি, সেই মানুষটাকে আর খারাপ কাজ করা যাবে? কথা বলে না। সে আল্লাহ যেটা আদেশ করেছে সেটা মানতে হবে না হবে না? যেটা নিষেধ করেছে সেটা মানা যাবে না, যেটা আল্লাহ নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছে সে আদর্শ মেনে যেতে হবে। অনেক মুসলমান ইসলামটাই বুঝতে পারেনি। কেন? আমরা মনে করি নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, দাড়ি, টুপি, হজ, যাকাত, এইখানে ইসলাম শেষ। না, পরিপূর্ণ ইসলাম হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আপনার খানাটা খাবেন সুন্নত তরিকায় হতে হবে। আপনি শুবেন, দোয়া পড়ে শুবেন, সুন্নত তরিকায় হতে হবে। আপনি পায়খানায় যাবেন, দোয়া পড়ে যাবেন, সুন্নত তরিকায় হতে হবে। মুসলমান একজন মুমিন ব্যক্তি যে কাজটা করবে নবীজির সুন্নত মুতাবিক, আর প্রত্যেকটা কাজে আপনার নেকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে কৃষি প্রধান দেশ, অনেক মুসলমান ভাই আমরা ফসল লাগাই না। আপনারা জানেন এই পশ্চিমবঙ্গের মাটিকে সোনার বাংলা কেন বলা হয়? কোন কোন রাজ্য, কোন জেলার জন্য বলা হয়? আপনারা স্কুলে গিয়েছেন না? এখানে কোনো মাস্টার থাকলে জিজ্ঞেস করে নেন, এই নদিয়ার মাটির জন্য বলা হয়েছে সোনার বাংলা। এখানে যেটাই পুঁতে দিবেন সেটাই হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বরকত দিয়েছে। আপনাদের যদি এইখানে যদি ফুলকপি পুঁতে দেয় ফুলকপি হয়ে যাবে। আর আমাদের বর্ধমান জেলায় মাটি তৈরি করতে হয়, আর আল্লাহ আপনার মাটিতে বরকত দিয়েছে, তাই নাম দেওয়া হয়েছে সোনার বাংলা। শুধু নদিয়ার মাটির জন্য নাম দেওয়া হয়েছে সোনার বাংলা। নদিয়া, আমি নদিয়া ডিস্ট্রিক্টে বাস করে। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন সব সিস্টেমেটিক্যাল দিয়ে। পৃথিবীতে মালিক কজন? কথা বলে না, একজন হচ্ছেন মালিক পৃথিবী। আমি কালকের জলসায় বলেছি, যদি অনেকগুলো মালিক হতো, কোরআনে আছে লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া আর একটা আল্লাহ হলে পৃথিবীতে মারামারি আর বিভ্রাট সৃষ্টি হয়ে যেত। হতো না? হতো না। আচ্ছা, আপনাদের এই নদিয়া ডিস্ট্রিক্টে হিন্দু ভাইদের পানি বৃষ্টি আলাদা, আপনাদের বৃষ্টি আলাদা হয়নি?
হয় না, একই। আপনাদের মনে আছে গত কয়েক বছর আগে মুর্শিদাবাদের দৌলতাবাদ বাড়ির ঘাটে একটা বাস পড়েছিল, চুয়াল্লিশ জন মারা গিয়েছিল, খবরে পড়েছিলেন? এখনো মোবাইল ঘাটলে পাবেন, চুয়াল্লিশ জন। তার মধ্যে হিন্দু, মুসলিম, আপনার দলিত, আদিবাসী, শিখ, সব ধর্মের মানুষ ছিল। যদি অনেকগুলো আল্লাহ হতো, সবাই তো নিজের নিজের মালটা বার করে দিত। কথাটা বুঝতে পারছেন? চুয়াল্লিশ জন মারা গেছেন, তার মনে এদের মালিক একজন। এই যে মোবাইল বিভিন্ন জনের হাতে দেখতে পাচ্ছি, সব এক কোম্পানি না আলাদা? আলাদা। মডেল গুলো এক একই রকম না আলাদা? আলাদা। কেন আলাদা জানেন? মালিক আলাদা বলে মডেল আলাদা। ভিভোর মালিক আলাদা, স্যামসুং এর মালিক আলাদা, ওপোর মালিক আলাদা, অ্যাপেলের মালিক আলাদা। মালিক আলাদা বলে মডেল আলাদা। আল্লাহর কসম, পৃথিবীতে আটশো কোটি মানুষ, নারী পুরুষ, সব বাড়ির দুটো চোখ দিয়েছি, দুটো হাত, দুটো কান, দুটো পা, একই রকম গঠন দিয়েছি। আমার মডেলে তোমরা পার্থক্য খুঁজে পাবে না, যেহেতু গোটা পৃথিবীর মালিক হচ্ছেন একজন। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকগুলো মালিক হলে মডেল গুলো আলাদা হতো। ধরে নেন গড, ঈশ্বর, আল্লাহ, ভগবান, এরকম যদি হতো, তো আল্লাহটা যখন এইখানে নাক দিয়েছে, ভগবান বলতো আমি আর ওখানে দেবো না, এইখানে দিব। কথা বুঝতে পারেন নাই? গড তো তবু যখন ওই দিকে দিয়েছে, আমি পেছন দিকে নাকটা দেবো, মানে ওর মতো যেন আমার মডেলটা না হয়। আল্লাহর কসম, মডেল যখন এক, মালিক এক, বৃষ্টি এক, জমিন এক। ফুলকপি বাঁধাকপি চাষ করলে পাশাপাশি হিন্দু মুসলিম ভাই চাষ করেছে, সকলের আচ্ছা রক্ত আলাদা না এক কালার? এক। শ্বাস প্রশ্বাস এক, নিঃশ্বাস এক, হাসা এক, সব কিছু এক। মালিক একজন। অনেকগুলো মালিক হলে পৃথিবীতে মারামারি আর।